আহা কি আনন্দ আকাশে বাতাসে। কাল রাইতে ইন্ডিয়ারে ঠকাইছি, এখন পর্যন্ত পিনিক যায় নাই। এত ভালো লাগতেছে, এত মজা লাগতেছে। আসলে পৃথিবীর যেই প্রান্তে ইন্ডিয়া মারা খাক, এত শান্তি লাগে রে ভাই, কি বলবো। আসলে ওরা হারলে এত শান্তি লাগে কি লেগে, এটাই বুঝি না। ওরা মনে হয় পৃথিবীতে হচ্ছে বেশি মাথা মোটা, তো এই জন্য মাথা মোটাগুলা, গর্দভগুলা, অমানুষগুলা যদি হারে তাহলে এই জন্যই মনে হয় একটু বেশি ভালো লাগে। বাংলাদেশ যদি অন্যান্য দশটা দেশের লগে হাইরা যাওয়ার পরে ইন্ডিয়ারে কোনোভাবে পিছনটা মাইরা দিতে পারে, এত শান্তি লাগে রে ভাই, কি বলবো। আর ওদেরকে আসলে এত খারাপ লাগার পিছনের কারণটা আমি মাঝে মাঝে চিন্তা করি যে কেন ওদেরকে এত বেশি খারাপ লাগে, ওদেরকে হারাইলে এত বেশি মজা লাগে, এত বেশি শান্তি পাই। ওই যে আফার লগে যে গুড একটা সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক, সেই জন্য কিন্তু না, ওরা ওরা নিজেরা নিজেরা আত্মীয় স্বজনের একটা সম্পর্ক থাকতেই পারে, এটা নিয়ে আমার কোনো আসলে মাথা ব্যথা নাই। আমার আসলে মানে ওদের প্রতি রাগটা হচ্ছে আমার নিজের দেশে আমরা নিজেরা নিজেরা কাড্ডাকে মারবো, এটা আমরা নিজেরা ডিসাইড করবো, আমরা নিজেরা চিন্তা করবো। কিন্তু না, আমাদের দেশের মধ্যে যদি আমরা জোরে একটা পাত দিই, এটা নিয়েও তাদের যত মাথা ব্যথা। তাগো হচ্ছে যে রাজনৈতিক নেতাগুলো আছে, এক একটা মাদার চোদ। আমার দেশের সমস্যা নিয়ে তোমার কথা বলার দরকার নাই, নিজের বউয়ের খবর নাই, নিজের বউয়ের সামলা-, সামাল দেওয়ার মতো যোগ্যতা নাই, পরের বউয়ের ওই যে হচ্ছে আপনি শেপ ঠিক করতে আসেন। এই যে আমার দেশের ব্যাপারে যে কথা বলে, এই জিনিসগুলো ওদেরকে মানে খুব খারাপ লাগে। আসলে মাথা মোটা জাতি তো পৃথিবীতে, এই যে যদি এত জাতি আছে, তার মধ্যে সবচেয়ে বেশি মাথা মোটা জাতি হচ্ছে এই যে ভারতীয়রা, সোজা বাংলা কথা। এরা হচ্ছে সবচেয়ে বড় মাথা মোটা জাতি। এরা আসলে ওই যে গরুর মুখ টুত খায় তো, কি বলবো, আসলে ওগো উচিত, ওদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে যে ও হচ্ছে গরুর মুত না খায় এখন থেকে বাঙালির মুত খায়ও, তাও যদি একটু সভ্য জাতি কিভাবে হওয়া যায়, ভদ্র সভ্য জাতি কিভাবে হওয়া যায়, এটা শিখতে পারবা, বুঝছো? আর হচ্ছে আহ, এইভাবে হচ্ছে ভবিষ্যতে ইনশাল্লাহ ক্রিকেট হোক আর ফুটবল হোক, মারা খাবাই, আমরা সেভাবে প্রস্তুতি নিচ্ছি। জামাল ভুঁইয়ারা হচ্ছে আমাদেরকে বুঝাইয়া দিছে যে ইন্ডিয়া চ্যাটের ভালো না, আমরা জাস্ট সাহস নিয়ে মেরে দিব, সর্বোচ্চ একটু থুতু লাগবে আর কিছু না, বুঝো না ভাই?